সে আলোর শরীরে পরিণত হয়ে আকাশে উঠে গেল, চিরস্থায়ী ধ্রুব তারা হয়ে। আজও রাতের আকাশে যে এক নক্ষত্র দেখো, যা একদম নড়ে না, সে হল সেই ধ্রুব মহারাজ। যারা আমাদের অবজ্ঞা করে, ভগবান কখনো তাদের মতো নন। তিনি আমাদের ভালোবাসেন। সংকল্প ও বিশ্বাস থাকলে অল্প বয়সেও অনেক কিছু সম্ভব। ধ্যান ও জপ আমাদের মন শান্ত করে এবং শক্তি দেয়। ক্ষমা করা সাহসিকতার পরিচয়। ভক্তি ও নম্রতা মানুষকে চিরস্মরণীয় করে তোলে। প্রিয় বাচ্চারা, জীবনে কষ্ট আসবেই। কেউ হয়তো তোমাকে ছোট করতে চাইবে, কিন্তু তুমি যদি ভালো হও, নম্র হও, ঈশ্বরে ভরসা রাখো, তাহলে তুমি ধ্রুবের মতো আলোকিত হতে পারো। তোমার মধ্যে আছে সেই সম্ভাবনা। ধ্রুব শুধু গল্প নয়, সে একটি শিক্ষা, একটি প্রেরণা।